আজ আমরা আলোচনা করছি এডগার অ্যালেন পোয়ের একটা দারুণ বিখ্যাত গল্প নিয়ে, মানে দ্য টেল-টেল হার্ট। আমাদের কাছে এটার একটা সহজ করে লেখা ভার্সন আছে, কিন্তু মূল ব্যাপারটা একই।
হ্যাঁ, এই গল্পটা তো সাংঘাতিক। মানে শুরুতেই যে লোকটা বলছে আমি পাগল নই, কিন্তু তারপরেই যা বলছে।
ঠিক, উনি বলছেন, না না, আমি পাগল নই, শুধু আমার নার্ভাস সিস্টেমটা একটু ইয়ে গন্ডগোল করেছে, তাই আমার শোনার ক্ষমতা বেড়ে গেছে। এই যুক্তিটা কেমন অদ্ভুত, তাই না?
একদম। মানে পো এখানেই বোধহয় ওই অনির্ভরযোগ্য কথক বা আনরিলায়েবল নেরেটর যাকে বলে, সেই কৌশলটা ব্যবহার করেছেন। মানে যার কথা শুনছি তার মাথা কতটা ঠিক সেটা নিয়েই তো প্রশ্ন উঠে যায়।
হ্যাঁ, উনি বলছেন উনি এক বৃদ্ধের সাথে থাকেন যাকে উনি ভালোবাসেন। লোকটা ভালো, কোনো ক্ষতি করেননি, কিন্তু হ্যাঁ, ওই বৃদ্ধের একটা চোখ, যাকে উনি বলছেন শুকুন চোখ, মানে ফ্যাকাশে নীল, উপরে একটা পাতলা পর্দার মতো, ওই চোখটাই নাকি ওর সহ্য হয় না।
কিন্তু ওই চোখটা।
ঘৃণা নয়, শুধু চোখটা থেকে মুক্তি পেতে খুন করবেন।
ভাবা যায়, ভালোবাসার কথা বলছেন, আবার চোখের জন্য খুন করতে চাইছেন। মানে যুক্তিটা তো কি বলবো, একেবারেই স্বাভাবিক নয়। আমার তো মনে হয় ওই চোখটা আসলে ওর নিজের ভেতরের কোনো অন্ধকার বা বিকৃতির প্রতীক, যেটা উনি দেখতে পাচ্ছেন না বা সহ্য করতে পারছেন না।
আর সেই খুন করার প্ল্যানটাও দেখুন, মানে আট রাত ধরে প্রত্যেক মাঝরাতে চুপি চুপি বৃদ্ধের ঘরে ঢুকছেন, বলছেন দরজা খুলতেই নাকি এক ঘন্টা লেগে যেত, এত সাবধানে।
উফ,
কিন্তু চোখ বন্ধ থাকলে তো মানে কাজটা করতে পারছেন না।
এই যে এত সতর্কতা, এত সময় নেওয়া, এটা কি সুস্থ মাথার লক্ষণ, নাকি একটা ভয়ানক মানে অবসেশনের দিকে ইঙ্গিত করছে? আমার তো মনে হয় এই নিখুঁত পরিকল্পনাটাই আসলে ওর মানসিক অস্থিরতা আরও বেশি করে দেখাচ্ছে।
একদম। তারপর অষ্টম রাতে গিয়ে ব্যাপারটা ঘটল।
হুম হুম
বৃদ্ধ জেগে গেলেন। কথক কিছুক্ষণ একদম চুপ করে দাঁড়িয়ে থাকলেন, তারপর লণ্ঠনের একটা সরু আলো ফেললেন ঠিক ওই চোখটার উপর।
খোলা চোখ।
হ্যাঁ, খোলা চোখ। আর সেটা দেখেই উনি রেগে গেলেন, মানে কি বলবো, একেবারে নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। বৃদ্ধকে টেনে বিছানা থেকে নামিয়ে খাটের নিচে চেপে ধরে।
শ্বাস রোধ করে।
হ্যাঁ, আর ঠিক তার আগে নাকি বৃদ্ধের হার্টবিট খুব জোরে শুনতে পাচ্ছিলেন, ধক ধক ধক।
এই শোনাটা, এটাও কিন্তু ইন্টারেস্টিং। সত্যি কি শুনেছিলেন, নাকি এটাও ওন ওই উত্তেজিত অবস্থা, ওই অপরাধ বোধ, সেটারই একটা প্রকাশ? ওই হার্টবিটটাই তো পরে আবার ফিরে আসবে, তাই না?
ঠিক। এরপর দেখুন কি ঠান্ডা মাথা, দেহটা কেটে টুকরো টুকরো করে ঘরের কাঠের মেঝের তলায় লুকিয়ে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ
আর কাজটা এত নিখুঁতভাবে করেছেন বলে উনি রীতিমতো গর্বিত।
এই শান্ত ভাবটা খুন করার পর, এমনকি গর্ববোধ, এটাও কিন্তু ওর মানসিক অবস্থারই একটা মানে অস্বাভাবিক দিক। স্বাভাবিক অপরাধবোধ কাজ করছে না।
কিন্তু এই অবস্থাটা বেশিক্ষণ থাকবে না।
ঠিক তাই, ভোর চারটে বাজে পুলিশ এসে হাজির।
প্রতিবেশী কেউ চিৎকার শুনেছিল বোধহয়।
হ্যাঁ, কিন্তু উনি একদমই ভয় পাননি, বরং খুব আত্মবিশ্বাসের সাথে পুলিশকে সব ঘুরিয়ে দেখাচ্ছেন। আর তারপর
যেখানে দেহটা লুকানো।
ঠিক সেখানেই তার উপরে চেয়ার পেতে বসে পুলিশের সাথে গল্প করছেন।
এই আত্মবিশ্বাসটা, এটাই আসলে ভেঙে পড়ার আগের মুহূর্ত। ভেতরে যে অপরাধ বোধ, যে ভয়টা জমে আছে, সেটাকে ঢাকার একটা মরিয়া চেষ্টা আর কি। বাইরের দিকটা নিয়ন্ত্রণ করতে চাইছেন, কিন্তু ভেতরটা
ভেতরটা আর মানছে না। পুলিশ তো প্রায় সন্তুষ্ট হয়েই গেছিল, কিন্তু তখনই উনি শুনতে পেলেন হ্যাঁ, মেঝের তলা থেকে একটা চাপা কিন্তু খুব দ্রুত লয়ের শব্দ, ধক ধক ধক, ঠিক যেন হার্টবিট।
ওই শব্দটা। এটাই ক্লাইম্যাক্স। এই শব্দটা কি সত্যি, নাকি পুরোটাই মানে ওর মনের ভুল? সম্ভবত ওর নিজের অপরাধবোধ, ওর বিবেক, সেটাই শব্দ হয়ে ফিরে আসছে। যে শোনার ক্ষমতা নিয়ে উনি এত গর্ব করছিলেন, সেটাই ওর কাল হল।
শব্দটা ক্রমশ বাড়ছে। উনি পুলিশকে অন্যমনস্ক করতে আরও জোরে কথা বলছেন, আরও তাড়াতাড়ি, কিন্তু পারছেন না। শব্দটা কিছুতেই চাপা দিতে পারছেন না, ভেতরের চাপটা আর নিতে পারছেন না।
আর শেষ পর্যন্ত ওই কাল্পনিক হার্টবিটের শব্দে পাগল হয়ে গিয়ে উনি চিৎকার করে উঠলেন, সব স্বীকার করে নিলেন।
ওটাকে থামাও, ওটা ওটা ওর বীভৎস হৃদয়ের শব্দ। ব্যাস, সব শেষ।
হ্যাঁ, নিয়ন্ত্রণের যে ভ্রম, যে ইলিউশন ছিল, সেটা এক মুহূর্তে ভেঙে গেল।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে অপরাধবোধ কিভাবে মানুষকে ভেতর থেকে শেষ করে দেয়, বিবেকের কামড় কতটা ভয়ঙ্কর হতে পারে, আর ওই যে বললেন অনির্ভরযোগ্য কথক, তার চোখে দেখলে সত্যিটা কেমন বদলে যায়।
একদম। মনের অন্ধকার দিক, অপরাধের মনস্তত্ত্ব, এসব নিয়ে পোর এক অসাধারণ কাজ এটা। সবশেষে একটা কথা ভাবি চলুন। আচ্ছা, এই যে কথক, ইনি যেমন নিজেকে যুক্তিবাদী প্রমাণ করতে গিয়ে নিজের ভেতরের অপরাধবোধ বা আবেগটাকে অস্বীকার করছিলেন, আমরাও কি কখনো এরকম করি? মানে নিজেদের যুক্তি দিয়ে ঢাকার চেষ্টা করি গভীর কোনো অনুভূতিকে?
হুম, ভাবনার বিষয় তো বটে।
আর সেই চাপা দেওয়া আবেগটা, সেটা কিভাবে আমাদের বাস্তবতার বোধকে একটু একটু করে বদলে দেয়, আমরা হয়তো টেরও পাই না। এই যে নিজের মনের ওপর সম্পূর্ণ কন্ট্রোল রাখার একটা মরিয়া চেষ্টা, আর শেষে সেই কন্ট্রোলটাই পুরোপুরি হারিয়ে ফেলা, এই বৈপরীত্যটাই কি লোকটার শেষ পরিণতির দিকে ঠেলে দিল, কি মনে হয়?